সংসদ সদস্য কলকাতায় মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে। ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার আগে আমরা তো বলতে পারছি না। সে যে এলাকার প্রতিনিধিত্ব করে সে এলাকায় গিয়ে দেখুন, তার জন্য শোকার্ত মানুষের প্রতিনিয়ত কোনো গাড়ি নিয়ে মোটরসাইকেলে করে সারা এলাকা ঘুরে বেড়ায়। তো তাকে আমরা তৃতীয়বারও নমিনেশন দিয়েছি তার জনপ্রিয়তার জন্য। এখন সে ভেতরে কোনো অপকর্ম করে কিনা, এইসব যখনই প্রমাণিত হয়, প্রধানমন্ত্রী কিন্তু জিরো টলারেন্স। কোনো অন্যায়কারী অপরাধী দলের লোক হলেও তিনি ছাড় দেবেন, এটা হলো সত্য। কিন্তু এটা তো প্রমাণ হতে হবে। আপনারা এখন বলছেন কলকাতায় তাকে কি চোরা কারবারি কি কি, তা আমি সাংবাদিকদের বলি, আপনারা কি তিন তিনবার তিনি জাতীয় সংসদে এমপি নির্বাচিত হয়েছে, তখন আপনারা কি এই তথ্যটি পেয়েছিলেন? এখন ভারতীয় সাংবাদিকরা কোন তথ্য আনলো সেটার উদ্ধৃতি দিচ্ছেন কেন? আপনারা তো এই দেশের নাগরিক। সে যদি অপরাধী হয়, সে অপরাধটা আপনাদের অনুসন্ধানী প্রতিবেদনে কেন এলো না? এটা আমার প্রশ্ন। শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী বাংলাদেশে আছেন বলে তিনি কনসামিক একজন ক্রাইসিস ম্যানেজার, সেটা প্যান্ডেমিকে প্রমাণ করেছেন। এবং সব সংকটে আজকে যে বিশ্বে যুদ্ধের দামামা, আজকে মধ্যপ্রাচ্য, তারপরে রেড সি, ইউক্রেন, আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমারে এথনিক কমিউনিটিগুলোর সাথে সরকারের কনফ্লিক্ট, নিত্যকার দৃশ্যপট। এই সময়ে সব কিছু সামাল দেওয়া অর্থনীতি কিছুটা ঝুঁকির মুখে পড়েছে, তারপরও প্রধানমন্ত্রী সামাল দিয়ে যাচ্ছে। আইএমএফ সেদিনও বলে গেছে, বাংলাদেশ একমাত্র ভারত ছাড়া প্রবৃদ্ধিতে এখন দক্ষিণ এশিয়া সবার চেয়ে বেশি। এবং বাংলাদেশের যে আন্তরিক প্রয়াস, বিশেষ করে প্রধানমন্ত্রী, তাতে আমরা পরিস্থিতি সামলাতে পারবো। দ্রব্যমূল্যের উপর চাপ পড়েছে, ডলারের উপর চাপ পড়েছে। এগুলো বাস্তব, বাস্তবতাকে তো অস্বীকার করে কোনো লাভ নেই। We are not sleeping, আমরা কাজ করে যাচ্ছি।